সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ছোট ভাই আমার মাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। সে কেন দিয়েছে সেটি তার ব্যাপার, তবে সে রেওয়ায়েত পড়ে এবং ইতিহাসের একজন ব্যক্তিকে সে মেনে চলে। আরব ইতিহাসের ব্যক্তিটি বলেছেন যে মায়ের পায়ের তলে সন্তানের স্বর্গ। এইভাবে প্রত্যেকটি খাতে লোকটি এমন কিছু কথা বলেছে যেগুলি কোনোভাবেও ইসলাম সাপোর্ট করে না, Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন সাপোর্ট করে না। তো আমি আমার মাকে বলবো, জান্নাতে যাওয়া এবং জাহান্নামে যাওয়া এটি আমাদের কর্মফলের প্রতিদান। তাই কোনোভাবেও আমরা ওই সকল লোকদেরকে মানতে পারবো না যারা বলবে এই জিনিস দান করলে জান্নাত পাওয়া যায়, ওই জিনিস দান করলে জান্নাত পাওয়া যায়, একটি মসজিদ বানিয়ে দিলে জান্নাত পাওয়া যায়। এগুলি যে বা যারা বলবে, মনে রাখবেন Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা এসব কথা কখনো সত্যায়িত না। যার ফলে Quran এর 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত আমাদেরকে স্মরণে রাখতে হবে, যেখানে বলা হচ্ছে কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, তুমি বলে দাও আমি রাসূল হিসেবে নতুন কোন রাসূল নই। ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কেমন ব্যবহার করা হবে এবং তোমাদের সাথে কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, তবে আমি শুধু সেই ওহির অনুসরণ করি যা আমার দিকে প্রত্যাদেশ করা হয়। ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আর আমি স্পষ্ট সতর্ককারী বই তো নই।
তো জান্নাত আপনি কাউকে দিতে পারবেন না, কে জান্নাতে যাবে কে যাবে না এটির ফয়সালা আপনার হাতে না, এটি আপনার ফতোয়া দিলেও হবে না। আমার ছোট ভাই ধর্মের খোয়ার মাদ্রাসা বানিয়ে আমার মায়ের বাবার বাড়ির সম্পদ যা আমরা 11 জন ভাই বোন পাবো সেটি কেড়ে নিয়ে সে তার ধর্মের খোয়াড়ে লিখে নিয়েছে। মোট কথা সেই ধর্মের খোয়াড় মূলত তারই নিয়ন্ত্রণে। তাই আমরা সবাই ধরে নিয়েছি এটি সে তার নিজের জন্য লিখে দিয়েছে এবং মাকে বলেছে তুমি জান্নাত পাবে। আমার ছোট ভাই সে জান্নাতে যাবে কি না যাবে তার 1% গ্যারান্টি নেই, কিন্তু মায়ের বাবার বাড়ির সম্পদগুলি তার ধর্মের খোয়ার মাদ্রাসাতে লিখে নিয়ে মাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। এই 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াতের বিরোধিতা করতে যেয়ে, এবং তার কাছে রয়েছে আরব ইতিহাসের একজন ব্যক্তির অনেকগুলি ইতিকথা যেগুলির সাথে ইসলাম কখনো যায় না। তাই আমি আমার মাকে বলবো, কোনো ক্রমেও জীবনকালে এই ভুলটি করা যাবে না। আপনার জায়গা জমি সেটি 11 জন ভাই বোন পাবে, তাদেরকে বন্টন করে দিন।